তো ইদানিং আমার আইডিত কিছু কমেন্ট আইন আর বা ইনবক্সো আমারে বেশিরভাগ আর কি ধরিলাউক্কা প্রবাসী যেতা আফা অকল আছইন, ধরিলাও লন্ডন আমেরিকাত যারা বা ফ্যামিলি নিয়া আছইন, বাইরা কুনু দেশো ফ্যামিলি ছাড়া আছইন আর কি, ধরিলাউক্কা দেশো মা বাপ রাখিয়া গেছইন। তো অলান কিছু আপু অকলে আমার ইনবক্সো মেসেজ দেইন, দিয়া কইন, "আপু, আপনারার ফ্যামিলির ভিডিও সব সময় দেখি", বা আমার অনেক ফ্রেন্ড অকল আছইন বা তারার আম্মা অকলে ভিডিও দেখইন, তো কইবা যে আপনারার ভিডিওগুলা খুব পারিবারিক অয় বা ফ্যামিলির আপনার আম্মায় আপনারারে যে মায়া করইন, আমরা আমরার আম্মারে মিস করি, তে আমরা এখন বাইরা দেশো আইছি, আম্মার লগে দেখা অয় না, আইজ 2 বছর, কেউ কয় 3 বছর, কেউ কয় 10 বছর অইগেছে, এখনো আমরার মারে আমরা দেখছি না, আমরার মায় অলা আমরারে অলা মায়া করতা, আন্টিয়ে যেলা মায়া করইন। বা আম্মার ভিডিও দেখিয়া সবে কইবা আম্মার মাত কথা খুব বেশি ভালা লাগে। বা আমরার ভাবিরে লইয়াও যেন ভিডিও করি, তো সবে কইবা শাশুড়ি হিসাবে আম্মা মানে খুব ভালা মানুষ। ওই সবে আফসোস করইন যে আমরার ভাবির ভাগ্য খুব ভালা, বা আমরার ভাগ্য খুব ভালা।
ইখানর লাগিয়া আমি কই, এক নম্বর অইলো আমি যে আমার ফুয়ার বউরে অত মায়া করি, কারণ আমি আমার হড়িয়ে আমারে বেশ মায়া করছইন, আমারে ঠান্ডার সময় পানি ছানতে দিছইন না, কইছইন ঠান্ডা লাগি যিবো, তান নাতিনও সান্নিমুনি অইযিবো। তে তুমার হড়িয়ে যুদিন তুমারে মায়া করইন, তে তুমি অখান হিকিয়া বইলায় তুমার হড়ি দিও বউরে তুমি অলা মায়া করবায়। আর আমি যে আমার ফুড়িন্তরে অত মায়া করি, আমার মায় আমারে, আমার মা মারা গেছইন, আমার মায় আমারে ওরকম মায়া করছইন, এর লাগি আমি বেশিরভাগ।
আর সব মা অকলেউ, খালি আমরার মা নায়, সব মা অকলেউ, যতজন আপুও মেসেজ দিয়া কইছইন যে আমরার আম্মায় অউ অলা আমরারে মায়া করতা, তে এখন আম্মা কাছে নাই বা
এর লাগি বেশি কষ্ট লাগে যে মা কাছাত নাই, আমরার মায়া দেখরা, আমি আমার ফুড়িন্তরে মায়া করি, আর কিতা করবায় গো মাই, আমি দোয়া করি আল্লায় তুমার তানরে লিগেল অই যাও যুদিন, তে দ্রুত তুমার মার লগে দেখা অইবো। আর মা যখন মা লাগি বেশি টান, মা লাগি দোয়া করিও, মারে যেন আল্লায় নেক হায়াত দান করইন। আর সকলর মা যেমন যেলা আমি আমার বাইচ্চাইন্তরে মায়া করি, আর আল্লায় যেন সকলরে ওলা নসিব করইন, ওলা বালা ধৈর্যগার একজন মা দান করইন। আমার মইয়ে কইতা বুলে শৌখিন মহিলা শীতে আর ভাতে। ও মাই, অইছে রে গো, আর সুইটারটা ফিন্দিলাও, হারছো তুমি ঠান্ডা লাগাইয়া, কুন কাম যে বাড়াইবায়।
সুন্দর তো লাগের আমারে, সুন্দর লাগের, সুইটার দি কিতা করতাম, আমারে সুন্দর লাগের অখানো বউততা।
ফট করি সুইটার ফিন্দো, ইটা সুন্দরে কামাইতা নায়, ঠান্ডা লাগলে। জান বাঁচানি ফরজ।
ফুড়িন্তে ঠান্ডা লাগাইন আর মা বাপর ঘুম নিদ্রা হারাম করইন।
তুমি তো নিশ্চিন্তা বই রইবায়, দৌড়া লাগবো আমার।
যেছাতা অউক গাইজ, আমারে সুন্দর লাগের আজকে, এটাই অনেক বেশি। ঠান্ডায় কুনু সময় সুন্দরী ফুড়িন্তরে সুইটার পিন্দাইতো পারে না, এটা কখনোই সম্ভব না।
অউ দেখো আমার কলিজার টুকরা ফুড়িয়ে, ফুড়িয়ে তে তাই সুইটার উনো।
ও দেখো মৌমিতা কিলা জ্যাকেট পিন্দিয়া তাই, তাই, তাই।
তাইও খুলিলিব, যেমনে কাপড় পিন্দিব, খুলিলিব তাইও।
জি না, আমি কাপড় পিন্দাত নাই। আমি কাপড় পিন্দাত নাই, আমি অগুন পিন্দাত।
অইছে গো মাই, অগুন তো অইব।
আমার অইছে অইব।
আচ্ছা, তুমি দেখা হলে দেখো, আমাকে তো আজকে সুন্দর লাগতেছে।
এটা ফিল্টার মারলে
আমারে সুন্দর লাগেনি, আপনারা কমেন্ট করিয়া কউক্কা, আমারে সুন্দর লাগেনি।
আমার মইয়ে কইতা বুলে শৌখিন মহিলা শীতে আর ভাতে।